কি বন্ধুরা ভালো ন? চলে এসছো? চলে যখন আসছো তোমাদেরকে বলবো, বছরের শুরুটা তোমরা যদি ধামাকাদার করতে চাও তাহলে তোমাদেরকে ছেড়ুয়ার কম্পিটিশান কিন্তু একবার দেখতে হবে সামনাসামনি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি 2025-এর সবথেকে খাতারনাক কম্পিটিশনের আপডেট নিয়ে, যেটা কিন্তু হয় ছেড়ুয়ার মাঠে। তো আগের বছর কিন্তু খুব খাতারনাক লেভেলের কম্পিটিশান হয়েছিল, এই বছরও কিন্তু খাতারনাক লেভেলের কম্পিটিশান হবে। তাই তোমাদেরকে অ্যাডভান্সেই হ্যাপি নিউ ইয়ার জানাই দিচ্ছি। আর জানুয়ারি মাসের 5 তারিখে সেই কম্পিটিশান হবে, মানে বছরের শুরুটাই কিন্তু ধামাকাদার হবে। আর যারা যারা বছরের শুরুটা ধামাকাদার করতে চাও তারা কিন্তু চলে যাবে কোথায়? ছেড়ুয়ার মাঠে। কমিটি দাদারা কিন্তু 16 পিস, মানে যতগুলো সেট আপ আসবে 16 পিসের কিন্তু কথা হয়েছে, 16 পিস করে কিন্তু বক্স যাবে, মানে দুটা 4-4 সেট আপ করে যাবে। তো কী কী সেট আপ থাকবে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমেই তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর চলো টাইমটা নষ্ট করে ফটাফট কিন্তু ভিডিওটা শুরু করছি। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখার জন্যে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, মানে 2024-এ যে সেট আপগুলো ছিল সেই সেট আপগুলো তোমরা অনেকেই জানো। তো প্রথম ছিল Power Music, রোল্যান্ড ছিল, এমটি ছিল, শুভদীপ ছিল, আর ছিল কিন্তু সম্রাট। এই সেট আপগুলো কিন্তু ছিল 2024-এ। আর 2025-এ যে সেট আপগুলো থাকবে সেই সেট আপগুলো তোমাদেরকে একবার নামটা বলে দিচ্ছি। Power Music থাকবে। তো আগের বারে পাওয়ার মিউজিকের ছিল কিন্তু 10-9, তোমরা জানো। কিন্তু Roland Music ধামাকাদার কিন্তু টক্কর দিয়েছিল পাওয়ার মিউজিককে, আর Power Music কিন্তু হেরেও গিয়েছিল। সেটা আমি বলছি না, যারা যারা ওইখানে ফিল্ডে গিয়েছিল তারা সবাই কিন্তু এই জিনিসটাই বলেছিল। তো 2024-এ কোন কোন সেট আপ কীরকম বাজাইছিল সেই জিনিসটা তোমাদেরকে একবার আমি দেখা দিচ্ছি। তো আগের বছর Power Music ছেড়ুয়ার মাঠে কতটাই খাতারনাক লেভেলের বাজাইছিল মানে 2024-এ, সেটাই এখন তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করব, তোমরা একটু দেখে নাও। তো পাওয়ার মিউজিকের কতটা খাতারনাক বাজাইছিল সেটা এখন তোমরা দেখো।
Power Music present Purushottampur থেকে।
এরপরে চলে আসছি Roland Music. Roland Music কতটা খাতারনাক লেভেলের বাজাইছিল 2024-এ একবার সেটাও দেখে নাও। সম্রাট মিউজিক কতটা খাতারনাক লেভেলের বাজাইছিল একবার দেখে নাও।
DJPM Music Center,
SubhadepMusic কতটা খাতারনাক লেভেলের বাজিয়েছে চলো একটু দেখে নেই। MT Music কতটা খাতারনাক লেভেলের বাজাইছিল ছেরুয়ার মাঠে, তোমরা একবার সেটা দেখে নাও। তো বন্ধুরা, 2025-এ ছেরুয়ার মাঠে যে সেট আপগুলো ফাইনালি ধামাকা করবে সেই সেট আপগুলো কিন্তু একটা একটা করে আমি নাম বলে দিচ্ছি। আর আগের বছরের আর এই বছরে কোন কোন সেট আপ চেঞ্জ হয়েছে সেটাও তোমাদের কিন্তু বলে দিচ্ছি। প্রথম আসছে Power Music, আর পাওয়ার মিউজিকের সাথে কিন্তু যৌথভাবে আরেকটা সেট আপ বাজবে, সেটা কিন্তু হচ্ছে মা মনসা প্রো। তবে Power Music 16-র মাল নিজেরও নিয়ে যেতে পারে এবং মা মনসা প্রো এবং Power Music যৌথভাবে কিন্তু বাজাতে পারে। তবে এখন সেটা জানতে পারা যায় না, যদি জানতে পারি তাহলে তোমাদেরকে কমিউনিটি পোস্টের মাধ্যমে সেই বিষয়টা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো। তারপর আসছি কিন্তু বন্ধুরা বর্মন মিউজিক। আগেরবারে সম্রাট মিউজিক যে ক্লাবের সাথে ছিল, এখন তারা কিন্তু করেছে বর্মন মিউজিক। 16খানা কিন্তু সেট আপ থাকবে, আর সমস্ত সেট আপ কিন্তু বসে বাজবে, একমাত্র শুভদীপ মিউজিকে কিন্তু রানিং করবে 12 পিস বক্স নিয়ে। এরপর আসছি কিন্তু শুভদীপ মিউজিক বলে দিলাম তোমাদেরকে। এরপর আসছি রোল্যান্ড মিউজিক থাকবে কিন্তু সেই ভয়ানক রূপ, আগের যেমন আগের বছরে তোমরা দেখেছো খাতারনাক লেভেলের একটা রূপ নিয়ে কিন্তু পাওয়ার মিউজিকের সঙ্গে লড়াই করেছিল। তারপর আসছি MT Music. হ্যাঁ বন্ধুরা, MT Music থাকবে। আর MT মিউজিকের ক্লাবটা কিন্তু বাচ্চা ছোটো ছোটো ছায়ের ক্লাব, তো আশা করি 4-4 সেট আপই তারা কিন্তু নিয়ে যাবে ছেরুয়ার মাঠে। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, ডেটটা কিন্তু হচ্ছে 5ই জানুয়ারি, আর 4 তারিখে কিন্তু সমস্ত সেট আপ ছেরুয়ার মাঠে কিন্তু ঢুকে যাবে। আর ডিসক্রিপশানে এই জিনিসটা কিন্তু কোনো ইউটিউবার তোমাদেরকে দেবে না, ডিসক্রিপশানে কিন্তু ছেরুয়ার মাঠের কিন্তু লিঙ্ক তোমার দেওয়া থাকবে। তো যারা যারা যেতে ইচ্ছুক আমার ডিসক্রিপশানে ছেরুয়ার মাঠের লিঙ্ক, তোমার বাড়িতে কতটা দূর তোমরা একটু দেখে নেবে, আর লিঙ্ক ফলো করে তোমরা ছেরুয়ার মাঠে কিন্তু পৌঁছে যাবে। তো যাই হোক, আজকের আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিবে। তো চলো ছেরুয়ার মাঠে কিন্তু দেখা হবে জানুয়ারিতে। চলো বাই, টাটা, চলো।